ভালো হতো। জয় সবসময় জয়ের মতোই হয়। আহ, আমাদের সেই সেই ভাগ্য, রেফারি সবই তাড়া করে বেড়াচ্ছে, কাটছে না কিছুতে। তবে আস্তে আস্তে কাটবে বলে মনে হচ্ছে। টিম খুব ভালো খেলেছে। এই মাঠ অযোগ্য মাঠ, এই মাঠে এই লেভেলের ফুটবল খেলা, টুর্নামেন্ট খেলা খুবই দুষ্কর। এমনকি আমি ঠিক বলতে না পারলেও মোটামুটি মেডিকেল টিমও মনে হয় ছিল না হাফ টাইমের অবধি। এটাও খুব দুর্ভাগ্যজনক। এই পরিবেশে ফুটবলের ডেভেলপমেন্ট করা খুব ডিফিকাল্ট। তাও টিম ভালো খেলেছে, আমার মনে হয় আমাদের সমর্থকরা এনজয় করেছে। টিম ধীরে ধীরে আরো ভালো খেলবে।
আপনার কি মনে হয় প্রথমার্ধে একটা পেনাল্টি পেলেও পেতে পারতো ইস্ট বেঙ্গল?
আমার মনে হবে কেন, সবার মনে হচ্ছে তো। আমি তো যারা ম্যাচ অ্যাসেসার ছিল তারা উত্তর দিতে পারলো না আমাকে। আমি যখন বললাম পাঁচ মিনিট উনচল্লিশ সেকেন্ড খুলে দেখো, উত্তর দিতে পারিনি। এ তো চলছেই আমাদের উপরে। এই রেফারিটার উপরে আমাদের আটটা নটা কমপ্লেন ছিল, তারপরেও এই রেফারিটা রেফারিং করাচ্ছে। দুর্ভাগ্যজনক। ওই পরিবেশেই বড় হতে হবে, কিছু করার নেই।
যেভাবে অর্গানাইজ হয়েছে এবার সুপার কাপ এই এই স্টেডিয়ামে, মানে পি স্টেডিয়াম বা বামোলিমে, না কোনো হোর্ডিং না কিছু, মানে আপনার।
না, ওইটা আমাদের বিচার বিবেচনায় গ্রাউন্ড ঠিক ছিল না, রেফারিং মানুষ দেখেছে কি হয়েছে, তারপরে আমাদের দুর্ভাগ্য ক্রস পিস বার এ তো আছেই।
আমি একটা নামাজ দাদা, যে পরিস্থিতিতে এই ম্যাচটা খেলতে হয়েছে, মানে এই টুর্নামেন্টের আগে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল এবং সেই নিয়ে আপনারা সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং আপনি পরিষ্কার বলেছিলেন যে কোচই হচ্ছে আমাদের নেতা, এবং এই পাহাড় পরিমাণ চাপের সব
না না, ওই ওই ওইসব ওইসব পৃথিবীতে আসে আর যায়।
না।
এটার জন্য এটার জন্য সাংবাদিকদের টোপে পড়তে রাজি না। চলো।